সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি আলোচনা করব, তৃতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন পাঠ পরিকল্পনা। আমরা জানি প্রথম প্রান্তিক মূল্যায়ন মে মাসের 4 তারিখ থেকে 15 তারিখের মধ্যেই অনুষ্ঠিত হবে। আমরা আজকে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কি পর্যন্ত থাকবে সেটা আমরা দেখব। এখানে দেখো অধ্যায় 1 হতে অধ্যায় 3, তাহলে বিজ্ঞান 1 অধ্যায় থেকে 3 অধ্যায়, এই তিনটি অধ্যায় প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা থাকতেছে। এখানে প্রথম অধ্যায় উদ্ভিদ পরিচিতি, দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রাণী পরিচিতি এবং তৃতীয় অধ্যায় হচ্ছে সুস্বাস্থ্যের জন্য খাদ্য। এই তিনটি অধ্যায় প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা থাকতেছে, পৃষ্ঠা 1 হতে 36 পর্যন্ত। এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় 1 হতে অধ্যায় 4 পর্যন্ত এবং পৃষ্ঠা নং হচ্ছে 1 থেকে 35 পর্যন্ত। তাহলে কোন কোন বিষয়গুলো আমাদের এই প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য পড়া উচিত সেই বিষয়গুলো আমরা এখন দেখব। প্রথম যে বিষয়টা দেখব সেটা হচ্ছে প্রশ্নের ধরন, কীরকম হবে প্রশ্ন এবং আমাদের কত মার্কের পরীক্ষা হবে এইটা কিন্তু নির্ভর করবে আমাদের নতুন কারিকুলামের পরীক্ষা সিস্টেমের উপর। আমরা অনেকেই দ্বিধায় আছি কত মার্কের পরীক্ষা হবে। যে বিষয়গুলো পরীক্ষায় বাধ্যতামূলক আসবে সেই বিষয়গুলো আমি আলোচনা করতেছি পাঠ্য বইয়ের আলোকে। দেখো সঠিক উত্তর, সঠিক উত্তর, সঠিক উত্তরে টিক চিহ্ন। তাহলে এই সঠিক উত্তরে টিক চিহ্ন, এই বিষয়টার উপর আমাদের গুরুত্ব দিতে হবে। সঠিক উত্তরে চারটা অপশন থাকবে, এই চারটা অপশন থেকে যেটা সত্য হবে বা যেটা সঠিক হবে সেটাকে টিক চিহ্ন দিতে হবে বা সেইটা উত্তরপত্রে লিখতে হবে। 2 নম্বরে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে এক কথায় উত্তর। এক কথায় উত্তর, তাহলে এক কথায় উত্তর আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন আমরা যেটাকে বলি, অর্থাৎ যে প্রশ্নগুলো একটি কথায় উত্তর দেওয়া যাবে সেই প্রশ্নগুলো আমাদের ভালো করে প্রিপারেশন নিতে হবে। 3 নম্বর বিষয় হচ্ছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ, পাঠ্য বইয়ের যে শূন্যস্থান পূরণগুলো আছে এই পাঠ্য বইয়ের শূন্যস্থান পূরণ এবং পাঠ্য বইয়ের যে অনুচ্ছেদগুলো আছে এই অনুচ্ছেদগুলো ভালো করে পড়তে হবে, যাতে ওখান থেকে কোনো শূন্যস্থান পূরণ আসলে আমরা যেন উত্তর লিখতে পারি। চতুর্থ হচ্ছে বাম পাশ ডান পাশ মিলকরণ। বাম পাশ ডান পাশ মিলকরণ। আমাদের একটা ছক দেওয়া থাকবে, এরকম একটি ছক দেওয়া থাকবে। এই ছকে বাম দিকে কিছু শব্দ বাক্য দেওয়া থাকবে এবং ডান দিকে কিছু বাক্য দেওয়া থাকবে। এই বাম দিকের বাক্যের সঙ্গে ডান দিকের বাক্যগুলো মিল করতে হবে। পঞ্চম যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে প্রশ্নের উত্তর লিখুন। প্রশ্নের উত্তর লিখুন। আমাদের পাঠ্য বই থেকে ভালো করে পড়ে এখান থেকে আমরা যেরকম সৃজনশীল করছিলাম এরকম প্রশ্নের উত্তর লিখতে হবে আমাদের। তাহলে এই প্রশ্নের উত্তর লেখার জন্য অবশ্যই অনুচ্ছেদগুলো ভালো করে পড়তে হবে। তাহলে মোটামুটি এই পাঁচটা বিষয় যদি আমরা গুরুত্ব দেই তাহলে আমরা প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় ভালো ফলাফল নিয়ে আসতে পারব। বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষার পাঠ পরিকল্পনা। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।